Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আরেকটি নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে তো বিপদতারিণী পুজো সবাই জানো, তাই আজকে ভাবলাম একটুখানি পুজো দিতে যাব। তাই সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে আর কি তারপরে বেরিয়ে যাব। এখনও আমার কিছু জোগাড় করা হয়নি, যা যা লাগে কিছু এখনও নেই, সব জোগাড় করতে হবে। একটু দুব্বো তুলতে এসেছি, কিন্তু কোথাও দুব্বো নেই, দুব্বোর খুব অভাব। তো এই কটা পেয়েছি, এগুলো তুলে নেবো এখন। দেখো তুলে নিয়েছি, আরও লাগবে। সব কিছু জোগাড় করে নিয়েছি। আজকে একটুখানি নতুন শাড়ি পরেছি। নতুন শাড়ি পরতে আমার একদমই ভালো লাগে না, কারণ এত গরমের মধ্যে না আমার শাড়ি তো এমনিতেই পরতে ইচ্ছে করে না, তার মধ্যে আবার নতুন। আর আজকে পুজো দিতে যাবো, এর জন্য একটুখানি শাড়ি পরে নিলাম। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে এসে কথা বলছি, কারণ এখনও সব কিছু ব্যাগে গুছাতে হবে। আমাদের বাদকুল্লা বাজারের এখানটা যে মন্দিরটা দেখেছো না, ওইখানটা বিপদতারিণী পুজো হবে, তো ওইখানটা যেতে হবে, টোটো করেই যাব। আমি একাই যাব, আর কেউ নেই। আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করবে। সব কিছু তো ঠিকঠাক মতো নেওয়ার চেষ্টা করেছি, তো জানি না কতদূর কী হয়েছে, তাই আবার দেখে নিচ্ছি ফুলগুলো 13টি আছে নাকি। আসলে আমাদের বাড়িতে তো 13 রকমের ফুল নেই, তাই বাবু গিয়ে মানে এক কাকাদের বাড়ির থেকে ফুল নিয়ে এসছে। ওদের বাড়িতে আবার অনেক ফুল আছে জানো তো, নানা রকমের ফুল আছে। তো ওদের এখান থেকে আর কি বেশিরভাগ ফুলটি নিয়ে এসছে। হয়ে গেছে আমার 13 রকমের ফুল। 13 রকমের ফুল লাগে শুনেছি। তারপরে হচ্ছে 13টি বেলপাতা লাগে, তারপরে ফল 13টি লাগে, না হোক মিষ্টি যে কোনো একটা 13টি লাগে আর কি, সব কিছুই 13টি 13টি করে নিতে হয়। দুব্বো তুলে নিয়েছি, তাও আবার বাজার থেকে আমাকে কার কিনতে হবে, আলতা সিঁদুর কিনতে হবে, অনেক কিছু আছে। তো ওইগুলো নিতে নিতেই আবার টাইম হয়ে যায় নাকি তার নেই ঠিক। আর আমি ফল দেবো না, ভাবছি মিষ্টি দিয়ে পুজোটা দেবো। 13 রকমের মিষ্টি বাজার থেকে কিনে নেবো, তো ওইখান থেকে নিয়ে একবারে পুজো দিতে যাবো আর কি। পুজো দেওয়ার জন্য একটা বাটা নিয়েছি, আর ওই গাবলাটাও নিয়ে যাব। আর এই কলাগুলো 13টি কলা আছে আর কি, এই কলাগুলো একটা কাকা দিয়েছে, বলেছে মায়ের পায়ে দিয়ে দিতে, তো এগুলো দিয়ে আসবো। হয়ে গেছে সব কিছু গুটানো। আর একটুখানি গঙ্গা জলও নিয়ে নিয়েছি। এই সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি আলতা পরে নিচ্ছি। এমনি সময় আমি আলতা পরি না, ঠাকুর যখন কোনো পুজো টুজো হয় তখনই পরি। আর আমার ছেলে দেখো পাশ দিয়ে বসে আছে, বসে বলছে মা দাও আমি তোমাকে আলতা পরিয়ে দিই, কোথায় যাবা তুমি, কেন যাবা, সব প্রশ্ন জিজ্ঞাসা করছে। ওকে নেব না, আমি একাই যাব, ও বাড়িতে থাকবে। এমনিতেও বদমাশি করে না অতটা, থেকে যাবে ঠিক, কিন্তু খাওয়াতেই যা সমস্যা আর কি, খেতেই চায় না মোটে। আর দেখো বেরিয়ে গেছি, আর মায়ের জন্য একটু ফুল নিয়ে যাচ্ছি মাকে পরাবো বলে। আর ও দেখো মন্দির দেখা যাচ্ছে। আর 13 রকমের মিষ্টি নেবো এই দোকান থেকে। তো চলো এই তো মন্দিরে চলে এসেছি, অনেক লোকই আছে। তো এক ধাপ পুজো হচ্ছে, মাকে একটুখানি প্রণাম করে নিলাম। আর দেখো সবাই অঞ্জলি দিচ্ছে, আর বাদ বাকি লোক বসে আছে পুজো দেওয়ার জন্য। বসে বসে সবাই আর কি, কেউ যদি ফল না কেটে আনে তো ফল কাটছে, কেউ কেউ কার বানাচ্ছে। তো এই দেখো আমাদের মা, বিপত্তারিণী মা। সকাল 8টা থেকে শুরু হয়েছে পুজো, এখনো হয়ে যাচ্ছে। আমরা তৃতীয় ধাপে বসেছি পুজো দিতে। এই দেখো সবাই বসে আছে, পুজো শুরু করছে এখন। আমিও বসে আছি। এই দেখো অনেক লোক আছে এখনো। তবে পুজো আরম্ভ করে দিয়েছে ঠাকুর মশাই।
ছেলে এসছে।
কাকে সঙ্গী পাবো আমি?
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা শিবলিঙ্গ আছে, তো ঠাকুরকে একটুখানি জল ঢেলে নিলাম। আর ওই দেখো এখনও লোক গিজগিজ করছে, সব পুজো দিতে বেরিয়েছে। তো বাড়িতে চলে এসেছি দেখো পুজো দিয়ে একদম। আর আমার ছেলে যাচ্ছে নিমন্ত্রণ খেতে মা বাবার সাথে, ওই দেখো চলে যাচ্ছে। আর বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিয়ে তারপরে একটুখানি বসেছি, বসে কার বানাচ্ছি, এগুলো ঠাকুরমশাই পরে দিয়েছে। তো এখানটা আমি বানাইনি, আমি বাড়িতে নিয়ে এসেছি, আস্তে আস্তে বসে বসে বানাবো, সবার জন্য বানাতে হবে তো। 13টি গিট দিতে হবে, আবার 13টি দুব বানিয়ে তারপরে আর কি বানাতে হবে। আর আজকে তো জানোই 13টি লুচি খেতে হয়, তো আমি ছোটো ছোটো করে 13টি লুচি বানিয়ে নেব। আটা আর ময়দা দুটোই একসঙ্গে মেখে নিচ্ছি। আর আজকে ভাবছি একটুখানি ছোলার ডাল বানাবো। সবাই চলে গেছে, আমি বাড়িতে একা, আমি একাই খাবো। আর একটুখানি বেশি করে মেখে নিচ্ছি, এখন তো আমি একা খেয়ে নেব, তো রাত্রেবেলার জন্য আর কি সবার জন্য বানাবো, তো তখন আর কি মাখতে হবে না, একবারে করে নেবো। তো মেখে রেখে দেবো ফ্রিজে, পরে আর কি গরম গরম ভেজে সবাইকে দিয়ে দেবো। আর এখন আমার জন্য আপাতত 13টি করবো ছোটো ছোটো করে। আর ইচ্ছে করছে না জানো তো করতে, কারণ এত গরম পড়েছে। তো এই কদিন ধরে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে খুব গরম পড়েছে, রোদ উঠেছে বাইরে। আর আমাদের তো টিনের ঘর, থাকাই যায় না, তার মধ্যে আবার উনানের ধারে। তা আমি এমনিতেই সকাল সকাল রান্না করে নিই এই গরমের জন্য, তো এখন তো করতেই হবে লুচি, লুচি করে তারপরে তো খাবো, আমার খিদেও পেয়েছে এমনি। তো অতটা দেরি হবে না, কারণ আমার ছোলার ডালটা অলরেডি সিটি মেরে রেখে দিয়েছি, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখন এই দেখো হয়ে গেছে ছোলার ডাল। পাতলা পাতলা দেখাচ্ছে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে পরে। হয়ে গেছে আমাদের ছোলার ডাল, খেলে চলে আসো সবাই। আর ছোলার ডালটা নামিয়ে তারপর লুচি ভাজবো। এই দেখো আমাদের লুচি করাও কমপ্লিট হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি। তো আজকের ব্লগটা এটুকুনি, বাই।